এইমাত্র নতুন লুকে অপু বিশ্বাসকে ইতিমধ্যেই লাল রঙের পোশাক পরে ফটোশুটের লুক ও গেটআপ দেখে শাকিব খান চমকে উঠলেন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। দেখা গেল ইতিমধ্যেই ফটোশুটে লাল রঙের পোশাক পরে লুক ও গেটআপ দেখে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে ফটোশুটটি। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে লাল রঙের পোশাক পরে ফটোশুটের লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন। অপু বিশ্বাসকে নতুন লুকে ইতিমধ্যেই ফটোশুটে লাল রঙের পোশাক পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।